সবাইকে শুভেচ্ছা আপনি জানেন আজকে সংলাপ সাংবাদিক সংলাপ আমরা এমন এক সময় করছি যেমন রেল আজকে অস্ট্রেল হওয়ার পথে আপনি জানেন রেলের সবচেয়ে বড় যে সমস্যাটি যে রেলের চলমান অবস্থা রেলের ইঞ্জিন সংকট এতটাই প্রকট হয়ে গেছে যে বাংলাদেশ রেলে কি করছে ইঞ্জিন আমাদের প্রয়োজন তারা ইঞ্জিন না করে বিভিন্ন প্রকল্পের নামে অর্থ লুটপাটকার যে প্রজেক্ট সেগুলো গ্রহণ করছে অর্থাৎ রেলের সবচেয়ে বেশি প্রয়োজন এখন ইঞ্জিন কোচ এবং রেল লাইন সংস্কার কারণ ইঞ্জিন কোচ এবং রেল লাইন যদি ঠিক থাকে তাহলে রেল উন্নয়ন হবে রেল কর্মচারীরা বাঁচবে দেশের অর্থ অপচয় কমে আসবে কিন্তু আমরা লক্ষ্য করছি ইদানিং রেল মন্ত্রালয় এবং বাংলাদেশ রেলওয়ে এবং অর্থ মন্ত্রালয় এবং জনপ্রশাসন মন্ত্রালয় এই যে রেলকে যদি রেল পরিচালনা না করে জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রালয় পরিচালনা করতে যায় তাহলে রেল কখনোই সঠিকভাবে পরিচালিত হবে না পাশাপাশি আমরা আপনি জানেন

এবং পাশাপাশি যারা আছে আপনার জানেন উনিশশো কর্মচারী অবসর বিশ পার্সেন্ট দল আছে চল্লিশ পার্সেন্ট দল আছে এখনো চল্লিশ পার্সেন্ট গোটা বহাল আছে এবং আপনার জানেন যে কোন প্রজ্ঞাপন বা বিধি দ্বারা কোন আইন বাতিল সুযোগ নাই এবং আপনারা জানেন যে গোটার যে বিষয়টা বলা হয় যে রেলের প্রশ্নটা কেন প্রয়োজন কারণ রেলের কর্মচারীর সন্তানরা চাকরি পাওয়ার পূর্বে হয়তো প্রশিক্ষিত কারণ আমরা বাবা মানুষ চাকরি করছে সেটা আমরা দেখে আসছি দেখার মধ্যে দিয়ে কিন্তু আমরা প্রশিক্ষণ হয়ে গেছি বলি

তারা আমরা বলবো যে একটা নিয়োগ বাণিজ্য প্রতিষ্ঠানে গণিত হয়ে গেছে কারণ তারা চাকরি পাওয়ার পূর্বে যোগাযোগ করে এবং নিয়োগ বাণিজ্য করে পাশাপাশি রেলের যে জনগণ নিয়োগ করবে লোক নেবে লোক নিবে বা কারণ শিক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে গেছে চিকিৎসা রেলের হাসপাতাল নিজের কিন্তু পরিণত হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষার মান নষ্ট হয়ে গেছে সর্বোপরি আমার মাধ্যমে আজকে আমি দেশ এবং সরকারকে এবং রেল কর্তৃপক্ষকে বলবো যে আপনারা সবার আগে রেলকে বাঁচান এবং রেলকে একটি ভোট গঠন করে রেলকে শাসন পূর্ণ যেটা ছিল সেভাবে রেলকে পরিচালনা করা যায় এবং কর্মচারী বান্ধব নিয়োগ বিধান প্রণয়ন সহ রেলের কর্মচারী অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে মিডিয়া কর্মী এবং সংগঠনের মাধ্যমে আপনাকে আহ্বান জানাচ্ছি আসুন আমরা রেলকে রেলকে যেটা বলছেন রেলকে আমরা রক্ষা করি এবং রেলকে শুধুমাত্র ট্রেন চলাচলের মাধ্যম নয় এটি লাখো পরিবারের জীবনের সঙ্গে জড়িত একটি রাষ্ট্র প্রতিষ্ঠান তার এই সংস্কার স্বচ্ছতা মানব পূর্ণ এখন সবাই দাবি এই দারুণ বাস্তবায়ন সকলে আহ সহযোগিতা কামনা করছি সহযোগিতা